সো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা এখন যাব Sharjah national park. Sharjah national park. এখন আমরা আছি Dubai Al Nahda, long distance হয়ে। সো গাইজ, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো চলুন যাওয়া যাক, সঙ্গেই থাকুন। আমরা এই মুহূর্তে Dubai Al Nahda, Dubai Al Nahda one থেকে আমরা রওনা করেছি। দুবাই আল নাহদা থেকে Sharjah national park maximum thirty five kilometre হবে। আমাদের আজকে ওইখানে যাওয়ার সময় মনে হয় তেমন একটা আমাদের লাগবে না ইনশাল্লাহ, কেননা ঈদের পরে যে লম্বা সময়, লম্বা যে ছুটি ছিল পাবলিকের, সেটা এখন বাইরে যে যানজটগুলো আপনারা দেখে বুঝতে পারছেন, সেখানে তেমন একটা যানজট হবে না। কেননা ঈদের যে লম্বা ছুটি ছিল, কারো পাঁচ দিন, কারো সাত দিন, কারো তিন দিন, ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি সেটা ডিফারেন্ট ডিফারেন্ট রুল, সেই হিসাবে ওরা ছুটিগুলো দিয়েছে। যাই হোক, তো সেই কারণেই ছুটি আজকে লাস্ট ছুটি সানডে, সে কারণে রোডগুলো ফাঁকা মোটামুটি, আমরা যাওয়াতে আমাদের তেমন সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আমাদের সময় এখান থেকে মনে হয় আধা ঘন্টা বা তারও কিছু কম লাগতে পারে। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা পৌঁছেছি নেয়ার ন্যাশনাল পেন্ট, ন্যাশনাল পেন্টের কাছাকাছি আমরা এসে গেছি, শারজা ন্যাশনাল পেন্টের কাছাকাছি এসে গেছি। আমরা যে রোড দিয়ে যাচ্ছি এই রোড সোজা হয়ে আজমান, অমল কোয়েন, রাসেল কেমা, এই রোডটা কিন্তু ওই রোডেও যেতে পারে। ওই রোড চলে গেছে সিধা এখানে পাখান, দাইদ, ওই রোড আমরা ধরবো। ওই রোড হয়ে ওইখানে পাশে এয়ারপোর্ট আছে, শারজা এয়ারপোর্ট। এয়ারপোর্টের পাশ দিয়ে আমরা অতিক্রম করে চলে যাব শারজা ন্যাশনাল পার্ক। খুবই সুন্দর, আপনারা যদি কোনো আসেন দেখবেন সেখানকার যে পরিবেশ খুবই সুন্দর, উপভোগ করার মতো, বারবিকিউ করার মতো, ফুটবল খেলার যে গ্রাউন্ডগুলো, বাচ্চাদের খেলার জন্য যে জিনিসগুলো, সব কিছু মোটামুটি খুবই সুন্দর, মনোরম। এখন সামার সময়, সে কারণে মৌসুমের কারণে কিছুটা আপনাদের যে ভিতরে যে দৃশ্যগুলা খুব ফুলে কমপ্লিটলি ভরা থাকে। ওই আমি এর আগেও একদিন এসেছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ ছিল। কিন্তু এখন কিছুটা হয়তো ফুল শুকিয়ে গেছে, কারণ মৌসুমের কারণে স্বাভাবিক সেটা হওয়ারই কথা। দেখুন দুই পাশে যে আমার দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো খেজুর গাছ। খেজুর এখন আপনার কিছু কিছু ফুল আসবে, ফল আসবে। জুন জুলাইয়ের দিকে সেটা খেজুর প্রচণ্ড গরমের তাপে তখন খেজুর পেকে যায়। আমরা এই মুহূর্তে মোটামুটি এয়ারপোর্ট রোডের কাছাকাছি। আমাদের আর একটু অতিক্রম করলে আমাদের বাম পাশে থাকবে এয়ারপোর্ট, শারজা এয়ারপোর্ট। এই রোড দিয়ে সিধে আপনারা যদি চলে যান দাইদ, ফজিরা, খোরফাক্কান, এই রোডগুলা। ফজিরা খুব সুন্দর জায়গা, সেখানে খোরফাক্কান নামে এখানে সি বিচ আছে, সেখানে দেখার মতো খুবই সুন্দর। আমি এর আগেও একবার গিয়েছিলাম আমাদের ফ্রেন্ডদের সাথে। ইনশাল্লাহ আর এক সময় যাব, আপনাদের কিছু ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ওইখানে খুবই সুন্দর। আমরা এর আগে ফ্রেন্ডরা গেছি। ইনশাল্লাহ কোনো আরেক পরিসরে আমরা ফজিরা ভ্রমণ করব। ফজিরা ভ্রমণ করা, খোরফাক্কান যাব, খোরফাক্কান বিচে, সি বিচ কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা এখন এই মুহূর্তে এয়ারপোর্টের পাশ হয়ে মোটামুটি আমরা ঘনিয়ে গেছি, আর বেশিক্ষণ সময় আমাদের বাকি নেই। আমরা আমাদের ন্যাশনাল পার্কের মোটামুটি হয়তো বা পাঁচ মিনিট আমাদের লাগতে পারে বা তারও কম, আমরা ঘনিয়ে গেছি। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের হঠাৎ করে চোখে পড়ে গেল একটি সুন্দর দৃশ্য। চেষ্টা করেছিলাম একটু ভিতরে যাব, কিন্তু সময় হয়ে ওঠেনি, সে কারণে খালি ক্যামেরায় সামান্য একটু ভিডিও বন্দি করলাম, আবার এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের সেই গন্তব্য উদ্দেশ্যে।
এখানে আরেকটা কথা বলে রাখি আপনাদের জন্য, এটা খুবই জানা জরুরি। শারজা এয়ারপোর্ট হয়ে যে রোড গেছে তারই পাশে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য কিছুটা যে রাস্তার মধ্যখানে যে ইউনিভার্সিটি রোড লেখা আছে সেটা সাইনবোর্ডের মাঝে। আমরা রাইটে চলে গেলে সিধা শারজা ইউনিভার্সিটি ওই এরিয়া, আমাদের ন্যাশনাল পার্কের অপোজিট সাইড এগুলো। যাই হোক, দেখুন খুবই সুন্দর লাগছে, খুবই মনোরম দৃশ্য, যেটা চোখ জুড়ে যায় যে খেজুর গাছগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে মোটামুটি পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি পৌঁছে গেছি। এখন আমরা পার্কিং করব গাড়ি, পার্কিং করে এখানে ভিতরে টিকিট নিতে হবে কাউন্টারে। তবে শারজা ন্যাশনাল পার্কের আপনারা আসলে আপনাদের তেমন একটা, যেমন কিছু কিছু পার্কের মধ্যে যেরকম এক্সপেন্সিভ হয়, কারো ভিতরে ঢোকার মতো অ্যাবিলিটি খুব কম লোকেই ইয়ে করে। কারণ সাধারণ যারা পাবলিক নর্মাল চাকরি বাকরি করেন তারা কিন্তু ওই পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এই সমস্ত পয়সা দিয়ে টিকিট অনেকে যেতে চান না। তো যাই হোক, শারজা ন্যাশনাল পার্কে only two dirham per head, very simple. তো দেখার জন্য, ঘোরার জন্য খুবই মনোরম পরিবেশ, বারবিকিউর জন্য খুবই মনোরম পরিবেশ। যাই হোক, আমরা এসে গেছি, এখন গাড়ি পার্কিং করব, ফ্রেন্ডরা সহকারে বাইর হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি Sharjah national park. National পার্কে আসছি, এখন ওর গেটের সামনে দাঁড়ানো আছি আমরা। তো এখন আমরা ভিতরে যাব। আমার ফ্রেন্ডরা সামনে আছেন, ওনারা টিকিট নিতেছেন। তো ততক্ষণ পর্যন্ত সামনে আমাদের সাথেই থাকুন।
অবশেষে আমরা এন্ট্রি হয়ে গেলাম ন্যাশনাল পার্ক। খুবই সুন্দর মনোরম দৃশ্য, গ্রিন গ্রিন গ্রিন, খুবই মনোরম দৃশ্য, নন্দনীয় পরিবেশ।
শারজা ন্যাশনাল পার্কের সৌন্দর্যটাই আলাদা। এখানে আপনাদের খুবই নন্দনীয় পরিবেশ, ট্রিগুলা গার্ডেনগুলো খুবই সুন্দর। গাছের নিচে ছায়া আছে, বিভিন্ন বাবুই পাখির জন্য সেটা পারফেক্ট।
শারজা ন্যাশনাল পার্কে পাখিদের কিচির মিচির শুনতে আপনাদের খুবই ভালো লাগবে।
এখানে বিভিন্ন রকমের পাখি আপনারা দেখতে পাবেন। সেখানে কাক, চড়ুই পাখি, শালিক পাখি, এভাবে বিভিন্ন রকমের পাখি দেখতে পাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, নন্দনীয়, রুচিশীল আপনার পরিবেশ। আপনাদের সাথে কথা বলতে দেখতে দেখতে কথা বলতে বলতে দেখুন আমাদের সামনে এসে হাজির হলো শালিক পাখি। দেখুন খুবই সুন্দর শালিক পাখি এসে হাজির হয়ে গেল, উড়ে গেল সেটা।
এখন আমি একটু একা হয়ে গেলাম। আমার ফ্রেন্ডস যারা আছে ওরা একটু দূরে সরে গেছে, আমাকে ফাঁকি দিয়ে ওরা খানা খাইতেছে। তো আমি ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি ওদেরকে ধরার জন্য। সঙ্গে থাকুন, দেখুন। Sharjah national park, national পার্কের সৌন্দর্যটা হলো এখানে খুব সুন্দরভাবে এখানে গার্ডেন, গার্ডেনের মতো করে খুব সুন্দর করে গাছগুলো লাগানো হয়েছে এবং ফুলের বাগান এবং কিছু বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস এখানে রাখা হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং বারবিকিউর জন্য খুবই উত্তম পরিবেশ, ছায়া এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। মনে হচ্ছে যেন মানে আমাদের দেশে যেরকম আমরা পার্কের মধ্যে যাই না, খুবই সুন্দর ওই ধরনের পরিবেশে এখানে আসলে আপনারা অবশ্যই এনজয় করতে পারবেন। একদম ন্যাচারাল, সেটা ন্যাচারাল। এখানে খুব সুন্দর করে আপনার পাশে যে আপনার ইটের এরিয়াটা দেখছেন, এটা হলো বারবিকিউর জন্য প্লেসটা। এবং খুব সুন্দর করে এখানে বারবিকিউ রেডি হওয়ার পরে বসার জন্য খুব সুন্দর একটা স্থান, টেবিল রাখা হয়েছে, খুবই সুন্দর, যাতে পাবলিকের কোনো কষ্ট না হয় বসার জন্য এবং বারবিকিউ বানানোর জন্য খুব সুন্দর করে জিনিসটা ওখানে সাজানো হয়েছে।
আমরা যখন পৌঁছেছিলাম ঠিক দুপুরবেলা, সেটা খুবই সুন্দর নীরব পরিবেশে পাখিদের কিচিরমিচির, কি যে মনোরম দৃশ্য, কি যে ভালো লাগছে সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। যদি আপনারা উপভোগ করতে চান ঠিক এরকম সময় যদি আসেন খুবই ভালো লাগবে আপনাদের। সেখানে লোকদের তেমন একটা ভিড় ছিল না, সেই কারণে হয়তো বা পাখিদের কিচিরমিচির আমরা একটু বেশি শুনেছি।
এই জায়গাটা দেখতে আরেকটি অন্যরকম দৃশ্য। সেখানে আগে ফুলে ভরা ছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন তেমন একটা ফুল দেখতে পাইনি, খুবই কম ছিল। সেটা অনেকগুলো মরে গেছে হয়তোবা সেটা ক্লাইমেটের কারণে। যাই হোক, খুবই সুন্দর, সেটা দেখতে থাকুন আপনারা।
এখন যে জায়গাটি দেখছেন এখানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আপনি যদি এখানে আসেন শুটিংয়ের জন্য খুবই মনোরম দৃশ্য সেটা, ফটো সেশনের জন্য, শুটিংয়ের জন্য। আপনার উইন্টারের সময় যখন আসবেন না, তখন এখানে আপনাকে খুবই, আপনার খুবই ভালো লাগবে। আমরা আগেও এসেছিলাম একবার, কিন্তু এখন যে সৌন্দর্য কিছুটা কমে যাওয়া, মতলব এখানে আপনার যে ফুলের যে সমারোহটা সেটা একটু কমে গেছে, কেন সেটা আগে ভরপুর ছিল, এখন ফুলগুলো একটু শুকনো হয়ে গেছে। হয়তো বা এখন আবহাওয়ার কারণে সেটা সেরকম হচ্ছে, কিন্তু সেটা একসময় ওরা নতুন করে লাগিয়ে নেবে, আবার সে আগের মতো পুরো হয়ে যাবে। খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর এখানকার পরিবেশ।
চারিদিকে নীরব হয়ে গেছে, সবাই ক্লান্ত শ্রান্ত মনে হচ্ছে। সেই দুপুরে আমরা এখানে উপস্থিত। যাই হোক, ওই যে আপনাদেরকে আগে বলেছিলাম না, ছুটির অবসরের কারণে, লম্বা ছুটির কারণে লোকগুলো কম, লোকের সমারোহ কম। আদারওয়াইজ অন্য হলিডেগুলোতে ভরপুর থাকে, পুরো পার্কের মধ্যে লোক ভরপুর থাকে। আর তাছাড়া লোকজন বিকেলবেলায় বেশিরভাগ আসে। যেমন আমরা তখন এসেছিলাম, তখন লোকজন আসা শুরু করেছিল, কেন তখনকার সময়টা বিকেলবেলা আসবে, রাত্রে অনেক সময়টা ধরে ওখানে বারবিকিউ করবে, সময় কাটাবে, সেই কারণেই দুপুরবেলা খুব লোকে কম আসে। আমরা খুব দূর থেকে যাওয়ার কারণে আমরা ওই সময়টাতে উপস্থিত উপস্থিত ছিলাম, সে কারণে লোকজনের আমাদের সমারোহটা খুব কম ছিল। যাই হোক, দেখতে থাকুন, খুবই মনোরম দৃশ্য। সেটা মনে হয় যেন কোনো একটা শুটিংয়ের স্থান, আমার যেটা মনে হলো। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখতে দেখতে এসে গেল আমাদের সামনে আরো কিছু পাখি। যখন আমরা যাচ্ছিলাম, বাচ্চাদের বাচ্চারা যখন খেলা করছিল তাদের দিকে যখন এগিয়ে যাচ্ছিলাম, তাদের সামনে একটি দোলনা আছে, সেটা ফ্লাওয়ারের মতো করে রাখা হয়েছিল, খুবই সুন্দর দেখাচ্ছে সেটা। দেখুন দুটি পাখি আমাদের সামনে এসে গেল। পার্কের মধ্যে ঘোরাঘুরির এক পাখি কিছুটা ক্লান্ত হয়ে এসেছিলাম। বন্ধুরা বলছিল যে আরো কিছু দেখার মতো জিনিস আছে, তো সেদিকে এগিয়ে যাচ্ছিলাম।
এনজয়।
মন চাচ্ছিল না, তারপরও আপনাদেরকে দেখাবো বলে যেহেতু এসেছি পুরোটাই দেখিয়ে নিই, সেই কারণে আগে এগিয়ে যাওয়া। দেখতে পেলাম সেখানে আরো কিছু জিনিস আছে, যেমন মহিলাদের জন্য নামাজের স্থান আছে, নামাজের মসজিদ সেটা আলাদা, পুরুষদের জন্য সেটা আলাদা, খুবই সুন্দর। এবং কিছু লেক আছে সেখানে যেটা পানিতে পরিপূর্ণ ছিল না, সেটা রাত্রিবেলা হয়তো বা ওরা পানি দিয়ে পানি দিয়ে ভরিয়ে দেয়। সেটার মধ্যে লাইটিংয়েরও সিস্টেম আছে, লাইটিংগুলো বন্ধ ছিল দিনের বেলা সেই কারণে। এখানে যে ফ্লাওয়ারগুলো ফ্লাওয়ারগুলো দেখছেন সেখানে এগুলা অনেকটাই মরে গেছে। আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেখানে এটা উপরিভাগ উঁচা জিনিসটা, উপরে সুন্দর সবুজ ঘাস লাগানো, খুবই সুন্দর জিনিসটা।
আমরা দিনের বেলা এসেছি সে কারণে আমরা পানি দেখতে পাচ্ছি না। রাতের বেলাটা খুবই সৌন্দর্য উপভোগ করে। এখানে লাইটিং এর সমাহার সবকিছু মিলে থাকে, লেকের মতো সিস্টেম করে রেখেছে সেখানে। রাত্রেবেলা আসলে আপনি সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
হ্যালো গাইজ, আমাদের ন্যাশনাল পার্কে মোটামুটি আমাদের ভ্রমণ করা শেষ। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ এবং ভিডিওটি কেমন হলো লাইক এবং শেয়ার কমেন্টসের মধ্যে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আঙ্কেল, আজকে পার্কে এসে কেমন লাগলো আপনার?
আঙ্কেল, মনটা জুড়ে গেলো, মনটা খুশি হয়ে গেছে পার্কে আসে। আপনারা সবাই আসবেন, পার্কে আসে দেখবেন।
আচ্ছা
মৌসুমে তো দেখলে সুন্দর লাগবে, না দেখলে তো সুন্দর লাগবে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে কমেন্টসের জন্য।
ইনশাআল্লাহ।